জ্বলে, ঠিক কিনা? সাম্বারিতে এই তাহিরি নূর নবীর শান বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে, ঠিক কিনা? বেটা, নবীর শান ছিল, নবীর শান আছে, নবীর সবচেয়ে বড় শান হলো আজকের রাত্রের পবিত্র মেরাজ। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? কথা কন ঠিক না বে ঠিক? নবীর সম্মান বাড়াইছে কে? নবীর শান বাড়াইছে আল্লাহ। বিরোধিতা করে মোল্লা, এমন কিছু কাঠমোল্লা আছে না নাই? নবীর মেরাজ কি স্বপ্নে না বাস্তব? এটাই হলো বাবা সুন্দর আলোচনা, এরপর আর কোনো আলোচনা নাই। এ আমার বাবারা, আমার সাম্বারি বাবারা, ও নিমবাড়ির বাবা, প্রথম আকাশের ভিতরে যায় এক নবীর সঙ্গে দেখা হলো। এই তুমি দাঁড়াও, তুই পারলে তোর পাঁচশোটা দিব। সাত আসমানে যায় সাতজন নবীর সঙ্গে দেখা হয়েছে। নবীর মেরাজে যাওয়ার সময় নাম কো? এক, দুই, তিন, কই রে আসলে? হ্যাঁ হ্যাঁ তিনটা হয়েছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইব্রাহিম। চারশো
এখন কি করতাম?
চারশো
একটা রয়েছে আর কি, ইয়াহিয়া আলাইহিস সালাম। এখন হ্যাঁ আয় দিকে, আয় দিকে, যা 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 যা, মারহাবা গন, যা বসো। এই তামরা এই তামরার পোলাপান। এটা কিন্তু একটা কঠিন একটা পরীক্ষা করছে আজকে। এই পরীক্ষার পরীক্ষার ভিতরে ছয়টা নাম কিন্তু কয়ে লাইছে, তবে তারে মেধা আছে। এটা এটা উম্মতে মুহাম্মদ হিসাবে সবার জানা জরুরি। আচ্ছা, সাতজন নবীর সঙ্গে যে দেখা হইলো আসমানে, নবীদের রোজা জমিনে আছে না নাই? হেরা হিয়ানো গেল কেমনে? আমি একে কইছেন মেরাজ মানে একটা রহস্য। মেরাজ মানে হইলো I love your কারবার।
I love your কারবার। এই সাতজনের নবীর রওজা দুনিয়াতে আছে না নাই? হেরা হিয়ানো গেল কেমনে? আল্লাহ নিছে। আল্লাহ, তাহলে বোঝা যায় আল্লাহ নিলে সম্ভব। তো এই সাতজন পয়গাম্বর যদি সাত আসমানে যায় আমার নবীরে সালাম দিতে পারে, স্বয়ং আমার নবী সামবাড়ি প্রেমিকের ঘরে আসতে পারে কি পারে না? এটাই হলো ওয়াজ। এই ওয়াজগুলো যারা বুঝে তারা সব সময় নবী নবী কইরা কান্দে, আর এই ওয়াজগুলো যারা বুঝে না, নবীর নামটা যে নিব বিয়াদবের মতো নামটা নিব। কথা কোন ঠিক না বেটি? ও বন্ধুরে, গভীর মনোযোগ মহব্বত নিয়ে বসে যান। আল্লাহর হাবিব সাত আসমানে সাতজন নবীর সঙ্গে দেখা হলো। এরপরে আমার নবী আপনার নবী জান্নাতের ভিতরে প্রবেশ করলো। জান্নাতটা পৃথিবীর কোন নবী দেখার সৌভাগ্য এখনো পর্যন্ত হয়েছেনি। আমার নবী ছাড়া কেউ সর্বপ্রথম জান্নাতে যেতে পারবে না। আল্লাহর হাবিব মেরাজের মধ্যে যাইয়া ওই জান্নাতের ভিতরে ঢুকছে গো। জান্নাতের ভিতরে ঢোকার পরে দেখতেছেন যেই রুমের মধ্যে যাই একজনের পায়ের আওয়াজের নুপুরের আওয়াজ শোনা যায়। যেই জান্নাতের ভিতরে ঢুকে ওই জান্নাতের ভিতরে একজনের পায়ের আওয়াজ শুনতে পাই। নবীর সাম্বারি দিকে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নীরবে ওয়াজ শুনতেইব, পারলে চোখের পানি ফালায় কান্দেন, মা বাপের জন্য কাজে লাগবে। আজকে রাত্রটা খামখালি রাত্র, এটা গোয়া কবুলের রাত। কথা কন ঠিক কিনা? মাহফিল থেকে যাওয়ার পরে ঘুমাইবেন না, মাহফিল থেকে যাওয়ার পরে উজু কইরা সুন্দর করে বারো রাকাত নফল নামাজ পড়বেন, যে এই রাত্রে আমরা নামাজ পাইছি, কালকে রোজা থাকবেন। কথা কন ঠিক না বেটে? এগুলোর জন্য দলিল খুঁজতে হয় না, এটা প্রেম খুঁজতে হয়, প্রেম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করি, নবী, জান্নাতের ভিতরে যাইয়া যার পায়ের আওয়াজটা আপনি শুনেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন ওই কার পায়ের আওয়াজ শোনা যায় জান্নাতের ভিতরে? এমন কোন ব্যক্তি দুনিয়ার জমিনে চলাফেরা করে তার পায়ের আওয়াজটা জান্নাতে শোনা যায়? আল্লাহর হাবিব বলেন, উম্মত, ও উম্মত রে, জান্নাতের ভিতরে যার পায়ের আওয়াজ শুনলাম তার নাম হলো হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার